জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক ঈদ সামগ্রী ফারজানা রশিদ আলী রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। প্রকৌশলী উমাশা উমায়ুন মনি চৌধুরী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার গোকুলনগর গ্রামের আশিকুর রহমানের পরিবারকে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। প্রকাশ থাকে যে জুলাই চব্বিশের বিপ্লবে আশিক শহীদ হন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনায় এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। জিয়াউর রহমান ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ডাক্তার জোবাইদা রহমান গত ছাব্বিশে মার্চ ঈদ সামগ্রী বিতরণ শেষে বাঞ্ছারামপুর ফেরার পথে সিএনজি অ্যাক্সিডেন্টে আহত সাংবাদিক আলমগীর হোসেন ও প্রকৌশলী উমাশা উমায়ন মনি চৌধুরী। পরে স্থানীয় জনগণ উদ্ধার করে তাদেরকে বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেন। আহত সাংবাদিক আলমগীর হোসেন সময়ের আলো পত্রিকা বাঞ্ছারামপুর উপজেলা প্রতিনিধি ও বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহসভাপতি। প্রকৌশলী উমাশা উমায়ন মনি চৌধুরী জিয়াউর রহমান ফাউন্ডেশনের কুমিল্লা বিভাগীয় কমিটির আহ্বায়ক। বাঞ্ছারামপুর স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে দায়িত্বরত ডাক্তার পান্না তাদের চিকিৎসা সেবা দেন। সাংবাদিক আলমগীর হোসেন তার ডান পায়ে, মাথার বাম পাশে এবং বাম কাঁধে মারাত্মক জখম হয়। এখনও তিনি শারীরিকভাবে পুরোপুরি অসুস্থ। প্রকৌশলী উমাশা উমায়ন মনি চৌধুরী হাতে আঘাতপ্রাপ্ত হন। প্রাথমিক চিকিৎসা শেষে তিনি ঢাকায় চলে যান। আর সাংবাদিক আলমগীর হোসেন সন্ধ্যায় তার বাসায় চলে যান। ডাক্তার আলমগীর হোসেনকে মাথায় সিটি স্ক্যান ও পায়ে নি এক্স রে করে অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর পরামর্শ দেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত সাংবাদিক আলমগীর হোসেন বাসায় অবস্থান করছেন। তাদের সুস্বাস্থ্য কামনা করেছেন কসবা আখাউড়া টেলিভিশন সাংবাদিক ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।